হিউস্টনে যুক্তরাষ্ট্রের কাছে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হারের পরই তুমুল সমালোচনা বাংলাদেশ দলকে নিয়ে। একই মাঠে গতরাতে সিরিজও হয়েছেন নাজমুল হোসেন শান্তরা। বাংলাদেশের টানা ব্যর্থতাই সামাজিক মাধ্যমে যথারীতি ভরে উঠেছে ব্যঙ্গ বিদ্রুপে। তাতে আছে ইমরুল কায়েসের একটি রহস্যময় পোস্টও। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে গত রাতে হিউস্টনে সমতায় ফেরার দারুণ সুযোগ ছিল বাংলাদেশের কাছে। যুক্তরাষ্ট্রের দেওয়া একশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শেষ তিন ওভারে বাংলাদেশের দরকার ছিল একুশ রান। হাতে তখনও ছিল চার উইকেট। সেখান থেকে অবিশ্বাস্যভাবে ছয় রানে ম্যাচটি হেরে যায় বাংলাদেশ। শান্তদের এমন হার যে অবাক করে দিয়েছে ভক্ত সমর্থক সহ ইমরুল কায়েসকেও। ম্যাচ শেষ হওয়ার পরপরই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন ইমরুল। কোনো কিছু না লিখে কয়েকটি ইমোজিতে নিজের অভিব্যক্তি প্রকাশ করেছে। দিয়েছেন চুপ থাকা ও ক্ষমা প্রকাশের ইমোজি। বাংলাদেশ সময় রাত বারোটা উনচল্লিশ মিনিটে পোস্ট দেওয়ার পর সকাল নয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত রিয়েকশন পড়েছে এক লাখেরও বেশি। আঠারো হাজারের বেশি মন্তব্য এসেছে। স্বাভাবিকভাবেই সেখানে বাংলাদেশের ভক্ত সমর্থকদের তির্যক মন্তব্য ছিল বেশি। শেয়ার হয়েছে সাত হাজারেরও বেশি। যুক্তরাষ্ট্রের কাছে হেরে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম দল হিসেবে হারের সেঞ্চুরি পূর্ণ করেছে বাংলাদেশ। বাংলাদেশের সামনে এখনও যুক্তরাষ্ট্রের বিপক্ষে ধবল ধোলাই এড়ানোর চ্যালেঞ্জ। এই সিরিজের পরই বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। বিশ্বকাপের আগে এমন হারের হতাশা প্রকাশ করেন শান্ত। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশ অধিনায়ক বলেন, এটা খুবই হতাশাজনক। আমরা মিডল ওভারে উইকেট হারিয়েছি, এ কারণে আমার মতে ম্যাচটা আমরা হেরে গেছি। স্কিলের সমস্যা নেই, মানসিকতা অবশ্যই বদলানো দরকার। গত দুই ম্যাচে ভালো খেলিনি।